আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল মুর্শিদাবাদ জেলা সফরে যাচ্ছেন। বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের কর্মসূচি রয়েছে তাঁর। এসএসসির প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। মুম্বাইয়ে আজ শেষ হয়েছে ভারতের প্রথম ওয়েবস সম্মেলন। 77টি দেশের প্রতিনিধিরা ওয়েবস ঘোষণাপত্র গ্রহণ করেছে। পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে বিজেপি আগামীকাল রাজ্যের প্রতিটি জেলায় বিক্ষোভের ডাক দিয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা উপকূলে বিস্তৃত তিনটি ঘূর্ণাবর্তের জেরে রাজ্যে আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। ইডেনে আজ তীব্র উত্তেজনাপূর্ণ আইপিএল ক্রিকেটের ম্যাচে কলকাতা নাইট রাইডার্স 1 রানে রাজস্থান রয়্যালসকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল মুর্শিদাবাদ জেলা সফরে যাচ্ছেন। কলকাতা থেকে বহরমপুর পৌঁছে জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তিনি। পরদিন সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের জেরে হিংসা কবলিত শামশেরগঞ্জের বিভিন্ন এলাকা পরিদর্শন করবেন বলে জানা গেছে। কথা বলবেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সদস্যদের সঙ্গে। সুতির ছাবঘাটি কেডি বিদ্যালয়ের মাঠে এক অনুষ্ঠানে বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের কর্মসূচি রয়েছে তাঁর। সেখান থেকেই হিংসায় আক্রান্ত পরিবারের সদস্যদের হাতে আর্থিক সহায়তা তুলে দেবেন মুখ্যমন্ত্রী। একটি প্রতিবেদন।
আগামীকাল মুর্শিদাবাদ সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুরে পৌঁছে প্রশাসনিক আধিকারিকদের সাথে বৈঠক করতে পারেন। 6 মে তিনি সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে হিংসায় উপদ্রুত শামশেরগঞ্জ ধুলিয়ান পরিদর্শনে যাবেন। অশান্তিতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সদস্যদের সাথে দেখা করবার পাশাপাশি শুনবেন তাদের সুবিধা অসুবিধার কথা। উল্লেখ্য, তিনি নিজে গিয়ে মৃতদের পরিবারের সদস্যদের হাতে রাজ্যের তরফে দেওয়া আর্থিক সহায়তা তুলে দেবেন বলে আগেই জানিয়েছিলেন। নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বাড়িতেও যাবার সম্ভাবনা রয়েছে তার। মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে ইতিমধ্যেই প্রস্তুতি তুঙ্গে। বিভিন্ন পুলিশ জেলা থেকে আনা হয়েছে অতিরিক্ত বাহিনী। সুরক্ষার সমস্ত দিক খতিয়ে দেখছেন প্রশাসনের কর্তারা। তবে বিরোধীরা মুখ্যমন্ত্রীর এই সফরকে কটাক্ষ করতে ছাড়েননি। এত দেরিতে কেন হিংসা কবলিত এলাকা পরিদর্শনে আসছেন মুখ্যমন্ত্রী, তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপি ও কংগ্রেস নেতারা। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, আকাশবাণী সংবাদ।
এদিকে মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরকে কটাক্ষ করে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলেছেন, রাজ্য সরকার মুর্শিদাবাদের সঠিক সমস্যা চিহ্নিত করতে পারছে না।
12 থেকে 17 বছরের ছেলেরা, 15 বছরের ছেলেরা, যাদের মাঠে খেলার কথা, তারা হাতে পাথর নিয়ে তারই শিক্ষককে মারছে, তলোয়ার নিয়ে তারা রাস্তায় বেরিয়েছে। এই ইন্ডক্ট্রিনেশন যেখান থেকে শুরু হয়েছে, সেটাকে দেখার দায়িত্ব রাজ্যের। রাজ্য সেটাকে অ্যাড্রেস করছে না।
কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেছেন, মমতা ব্যানার্জি আসলে দেখাতে চাইছেন সেখানে কিছুই হয়নি।
মমতা ব্যানার্জি আসছে, মমতা ব্যানার্জি দেখাবে এখানে কোনো কিছু হয়নি, সবাই আমার কাছে এসেছে। আমি তো বলছি ওদের বাড়িতে শ্রাদ্ধের জন্য আমাদের পার্টির মুসলিম নেতৃত্বকে পাঠিয়েছি আমি, আর ওটাকে দায়িত্ব নিয়ে বলছি, আজকে মুখ্যমন্ত্রী যাচ্ছে বলে পুলিশ ময়দানে নেমে তাদেরকে মুখ্যমন্ত্রী স্টেজে উঠাতে হবে, আর কিছু না। মুখ্যমন্ত্রী স্টেজে উঠাবে, মুখ্যমন্ত্রী বলবে আমি আজকে কোনো চিন্তা নাই, টাকা নাও, পয়সা নাও, বাড়ি ফিরে যাও, আগামী দিনে আর তোমরা কেউ খুন হবে না, এটাই বলবো।
দীঘার জগন্নাথ মন্দির নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যকে সমর্থন করে অধীর চৌধুরী বলেন, ওড়িশার পুরীর মন্দিরের পবিত্র কাঠ চুরি করে মূর্তি বানানোর যে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে ওড়িশা সরকারের তদন্ত কমিশন গঠন সঠিক সিদ্ধান্ত। শামশেরগঞ্জের জাফরাবাদে হিংসায় নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের সদস্যদের অপহরণের অভিযোগের ভিত্তিতে মুর্শিদাবাদ পুলিশ আজ বিধাননগরের একটি বাড়িতে যায়, কিন্তু পরিবারের তরফ থেকে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। বর্তমানে হরগোবিন্দ দাসের পরিবারের সদস্যরা সল্টলেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাড়িতে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। এসএসসির প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে আগামী 8ই মে এই রিভিউ পিটিশনের শুনানি হতে পারে। দুর্নীতি এবং একাধিক অনিয়মের অভিযোগে গত 3রা এপ্রিল এসএসসির 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় শীর্ষ আদালত। এক্ষেত্রে হাইকোর্টের 2024 সালের 22শে এপ্রিলের নির্দেশ বহাল রেখে সুপ্রিম কোর্টের বক্তব্য ছিল, সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ সম্ভব হয়নি। তবে সুপ্রিম কোর্ট যোগ্যদের পুরনো কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য আবেদন করার সুযোগ দেয়। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করারও নির্দেশ দেওয়া হয়। চাকরিতে পুনর্বহালের দাবিতে আজ কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে যান যোগ্য তালিকায় নাম না থাকা চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। মুখ্যমন্ত্রীর দপ্তরের আধিকারিকরা তাঁদের বক্তব্য শোনেন। বৈঠকের পর United Teaching and Non Teaching ফোরামের তরফে অর্ঘ্য দাস অভিযোগ করেন, এসএসসি প্রথমে 17,206 জনের যোগ্য তালিকা তৈরি করলেও পরে 15,403 জনের তালিকা তৈরি করা হয়। আগের তালিকা অনুযায়ী সকলকে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে বহাল রাখার দাবি জানান তারা। তারা যে অযোগ্য নন সে সংক্রান্ত নথিপত্র ও ডেপুটেশন মুখ্যমন্ত্রীর দপ্তরে জমা দিয়েছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গেও আলোচনায় বসার দাবি জানিয়েছেন তারা।
আমরা সময় চেয়েছি যাতে ম্যাডামের সঙ্গে যদি কোনো সাক্ষাৎ বা কথা হওয়া সম্ভব হয়, আমাদের জন্য কি চিন্তা ভাবনা সরকার করছে। আজকে একটা সদর্থক আলোচনা হয়েছে এবং আগামী দুদিনের মতো একটা সময় নিয়েছেন, জানাবেন বলেছেন যে পরবর্তী কি ওনাদের যে পদক্ষেপ সেগুলো জানাবেন।
এবার ওয়েবসের খবর।
বিশ্ব দৃশ্য শ্রাব্য বিনোদন সম্মেলন ওয়েবস 2025 আজ মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে শেষ হয়েছে। গত বৃহস্পতিবার 4 দিনব্যাপী এই সম্মেলনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 90টিরও বেশি দেশের 10,000-এরও অধিক প্রতিনিধি এই শিখর সম্মেলনে যোগ দেন। সম্মেলনে সংবাদ মাধ্যম এবং বিনোদন জগতের কৃত্রিম বুদ্ধিমত্তা, গণমাধ্যমের বিশ্বায়ন, কন্টেন্ট তৈরির ভবিষ্যৎ, উদীয়মান প্রযুক্তি ইত্যাদি বিষয়ে আলোচনা হয়। ওয়েবস বাজারে দেশের ক্রিয়েটার এবং চলচ্চিত্র নির্মাতাদের সঙ্গে 1300 কোটি টাকারও বেশি ব্যবসায়িক চুক্তি হয়েছে। গ্লোবাল মিডিয়া ডায়ালগে 77টি দেশের প্রতিনিধিরা ওয়েবস ঘোষণাপত্র গ্রহণ করেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে বিজেপি আগামীকাল রাজ্যের প্রতিটি জেলায় বিক্ষোভের ডাক দিয়েছে। বালুরঘাটে আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর জন্য একটি বিজ্ঞপ্তি জারি করলেও রাজ্য সরকার এ বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি।
22শে এপ্রিল যে বর্বরোচিত আক্রমণ ঘটেছে তার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের নাগরিক যারা ভারতবর্ষের মধ্যে আছেন তাদেরকে ফেরত পাঠানোর জন্য বলা হয়। পশ্চিমবঙ্গ সরকার এর বিরুদ্ধে এখনো পর্যন্ত সেইভাবে উপযুক্ত পদক্ষেপ নেয়নি। সমস্ত পাকিস্তানিদেরকে ভারতবর্ষ থেকে তাড়াতে হবে, এই দাবি নিয়ে আমরা আগামীকাল প্রত্যেক প্রশাসনিক জেলা কেন্দ্রে বিক্ষোভ সমাবেশ বা অবস্থান বিক্ষোভ এই ধরনের কার্যক্রম করতে চলেছি।
বেহালা থানা এলাকায় বনমালী ঘোষাল রোডে আজ বিকেলে একটি বাড়ির পাঁচতলায় আগুন লাগে। দমকলের 3টি গাড়ি প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। হতাহতের কোনো খবর নেই। আইআইটি খড়গপুরে এক পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। আজ সকালে হস্টেলের ঘর থেকে মোহাম্মদ আসিফ কামার নামে ওই ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। সিভিল ইঞ্জিনিয়ারিং এর চতুর্থ বর্ষের ছাত্র আসিফ বিহারের বাসিন্দা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থানার পুলিশ এক নাবালিকার শ্লীলতাহানির অভিযোগে 4 যুবককে গ্রেপ্তার করেছে। ধৃতদের দুর্গাপুর আদালতে তোলা হলে বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে আগামীকাল পক্সো আদালতে তোলার নির্দেশ দেওয়া হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে জাতীয় সাহিত্য প্রকাশন ট্রাস্টের তরফে আজ গোলপার্কের রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অব কালচারে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মিশনের সম্পাদক স্বামী সুপর্ণানন্দজি মহারাজ।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা উপকূল পর্যন্ত বিস্তৃত তিনটি ঘূর্ণাবর্তের জেরে অনুকূল পরিস্থিতি তৈরি হওয়ায় গোটা রাজ্যে আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রার পারদ স্বাভাবিকের চেয়ে কম থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত জানিয়েছেন। এদিকে কলকাতায় আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 34.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.2 ডিগ্রি কম। ইডেনে আজ তীব্র উত্তেজনাপূর্ণ আইপিএল এর ম্যাচে কলকাতা নাইট রাইডার্স 1 রানে রাজস্থান রয়্যালসকে হারিয়ে দিয়েছে। টসে জিতে প্রথমে ব্যাট করে কেকেআর 20 ওভারে 4 উইকেটে 206 রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে রাজস্থান 20 ওভারে 8 উইকেটে 205 রান তুলতে সমর্থ হয়। কলকাতার হয়ে মঈন আলী, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী দুটি করে উইকেট নেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল মুর্শিদাবাদ জেলা সফরে যাচ্ছেন। বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের কর্মসূচি রয়েছে তার। এসএসসির প্রায় 26,000 শিক্ষক ও